আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম আবারও একটি ভীষণই ভালো হেয়ার কেয়ার remedy. আর এই রেমেডিটি ব্যবহার করলে যাদের চুল প্রচুর পরিমাণে পড়ছে, চুলের ঝরা পড়া বন্ধ করবে, এছাড়াও চুলের গোড়াকে মজবুত করতে সাহায্য করবে। যাদের স্ক্যাল্পে প্রচণ্ড পরিমাণে খুশকি রয়েছে, খুশকিকে নির্মূল করতে হেল্প করবে। আর এই রেমেডিটি আমি শ্যাম্পুর সঙ্গে দুইটি উপকরণ মিশিয়ে তৈরি করে নিব, তাই বলছি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তবে চলুন কথা না বাড়িয়ে মূল রেমেডি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমি এখানে নিয়ে নিব শ্যাম্পু। আমি আমার চুলের লেন্থ অনুযায়ী এখানে শ্যাম্পু নিয়ে নিচ্ছি, আর আমার পছন্দ অনুযায়ী আমার চুলে যে শ্যাম্পুটা ভালো স্যুট করে সেই শ্যাম্পুটাই কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু নিয়ে নিতে পারেন, চাইলে অর্গানিক শ্যাম্পু ব্যবহার করতে পারেন। আর আমি যে রেমেডিটি তৈরি করব, এই রেমেডিটি ব্যবহার করলে কিন্তু আমাদের এই শ্যাম্পুটা অনেকটাই অর্গানিক শ্যাম্পুর মতোই হবে, আর নর্মাল শ্যাম্পুর চেয়ে বেশি কিন্তু একশো গুণ বেশি কাজ দেবে। এই শ্যাম্পুটি ব্যবহার করলে আপনাদের চুল পড়া চিরজীবনের জন্য বন্ধ হবে। এছাড়াও চুলের গোড়াকে মজবুত করতে সাহায্য করবে, পাশাপাশি আপনাদের চুলটাকে সিল্কি শাইনি ম্যানেজেবল করবে। যাদের চুল অনেক বেশি রুক্ষ শুষ্ক, সেই রুক্ষ শুষ্ক ভাবকেও কিন্তু দূর করতে অনেক বেশি সাহায্য করবে।
বন্ধুরা, এখানে অনেকেই ভাবতে পারে যে এটা আমি কিসের পানি নিচ্ছি, শ্যাম্পুর সঙ্গে কিসের পানি মেশাচ্ছি। এই রেমেডিটা কিন্তু আমি গতকাল শেয়ার করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। আর এই রেমেডিটা কিন্তু অনেক বেশি effective, super fast hair growth করে এই রেমেডিটি ব্যবহার করলে। আর এটি কিন্তু আমি একটি অর্গ্যানিক হেয়ার টোনার তৈরি করে নিয়েছি, আর এটা দিয়ে কিন্তু আমি শ্যাম্পু করে নিব। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন যখনই শ্যাম্পু করবেন তখন শ্যাম্পুটাকে মাইল্ড করে ব্যবহার করতে, অর্থাৎ শ্যাম্পুটা সরাসরি স্ক্যাল্পে না দিতে, পানির মধ্যে বা যে কোনো ভালো অর্গ্যানিক কিছুর সাথে মিশিয়ে তারপরে ব্যবহার করতে, তাহলে কিন্তু আমাদের স্ক্যাল্পটা রুক্ষ শুষ্ক হয় না, যার ফলে আমাদের চুল পড়াও খুব কম হয়। এখানে দেখুন আমার শ্যাম্পুটা খুব ভালো করে গোলানো হয়ে গেছে।
এখন আমি দেখুন লেবুর রস এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। বন্ধুরা, লেবুর রস আমাদের চুলের জন্য কিন্তু অনেক বেশি এফেক্টিভ। অনেক সময় দেখা যায় আমাদের নতুন করে চুল গজানোর প্রসেসটা অ্যাক্টিভ থাকে, কিন্তু আমাদের স্ক্যাল্পে নানান ধরনের ফাঙ্গাল ইনফেকশনের কারণে কিন্তু আমাদের নতুন করে চুল গজাতে দেয় না বা চুল ঝরে পড়ে যায়। মাথায় প্রচুর পরিমাণে খুশকি থাকার কারণে কিন্তু আমাদের চুল গোড়া থেকে একদম ঝরে পড়ে যায় বা ভেঙে ভেঙে পড়ে যায়, ড্রাই ফ্রিজির কারণে কিন্তু ভেঙে ভেঙে পড়ে যায়, যার কারণে আমাদের চুলটাকে কিন্তু আমরা মোটা করতে পারি না। অনেক ক্ষেত্রে অনেকের চুল সুতোর মতো পাতলা থাকে, যাদের চুল দড়ির মতো মোটা করতে চাচ্ছেন, চুলের গোড়া অনেক বেশি মোটা করতে চাচ্ছেন, চুলটাকে সিল্কি শাইনি করতে চাচ্ছেন, স্ক্যাল্পের নানান ধরনের ইনফেকশনকে ধ্বংস করতে চাচ্ছেন, তারা মাস্ট বি এই লেবুর রসটা আপনাদের স্ক্যাল্পে ব্যবহার করবেন। যদি আপনাদের স্ক্যাল্পে লেবুর রসটা স্যুট না করে তাহলে কিন্তু চিনিটা ব্যবহার করে দেখতে পারেন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। তবে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আল্লাহ হাফেজ।